এটা আছে,
হ্যাঁ দেখুন, এইটা দেখুন, এইটা হচ্ছে বারো মাসি কাঁঠাল, যেটা আমরা বলি দুবার করে হয়।
হ্যাঁ হয়, হ্যাঁ
এটা এবছর লাগালে আপনার আর বছর মোটামুটি ফুল এসে যেতে পারে, ফুল তো আসবেই, আপনার তার সঙ্গে কাঁঠালও এসে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, কাঁঠালও চলবে,
আর নাহলে একটা বছর ওয়েট করতে হবে।
ওয়েট করতে হবে।
তবে একটা কথা বলি কি, যে কোনো গাছের ফল আনাতে হলে নভেম্বর মাসে যে খাবারটা, ওটা হচ্ছে মেন খাবার।
হুম হুম আচ্ছা, হুম
ওগুলো সাধারণত আমাদের কাছে জানতে পারলে ভালো হয়, কেননা আগেকার মতন পদ্ধতিতে খাবার দিলে হবে না।
ভালো হয়, হ্যাঁ নিশ্চয়ই, হ্যাঁ হবে না, আচ্ছা হ্যাঁ আর্টিফিশিয়ালভাবেই করতে হবে, হ্যাঁ জানলে হ্যাঁ হ্যাঁ নিজেই চেয়ে হ্যাঁ না না না, প্রথম প্রথম তো প্রথম প্রথম তো আপনাদের সহযোগিতা ভীষণই লাগবে।
এখন আর্টিফিশিয়াল গাছ, আপনাকে আর্টিফিশিয়াল ব্যবস্থা করতে হবে। তার জন্যে আপনাকে আমাদের কাছে জানলে ভালো হয়। তবে দু এক বছর করার পর আপনি নিজেই জেনে যাবেন, তখন আর কোনো জানার প্রয়োজন হবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা
যারা গন্ধরাজ লেবু আর কি বড়টা, আচ্ছা
এটা সেন্ডার বড়টা নয়, এটা কাকদি লেবুর মতন একদম।
কাগজি লেবুর মতো, আচ্ছা ভালো না, হ্যাঁ গন্ধরাজ, হ্যাঁ ভালো, হ্যাঁ
হ্যাঁ, বড়টা ভালো নয়। এই কাকদি লেবুর মতন যে গন্ধরাজটা, এটা খেতে খুব ভালো। এবং লেবু সাধারণত আমি দর্শককে বলছি, যারা গ্রাহক তার দিকে বলছি, লেবু তুলে কোনো ফল তুলে সঙ্গে সঙ্গে কোনোদিনই খাবেননি।
হুম হুম হুম
লেবু তুলে আপনি ঘরেতে পাঁচ ছ দিন রেখে দিন, রেখে দেওয়ার পর ওই চামড়াটা নরম হয়ে যাবে, রসটা দ্বিগুণ হয়ে যাবে, তাতে খেতেও ভালো লাগবে।
আচ্ছা হয়ে যাবে, হয়ে যাবে,
একটা আম আপনি সঙ্গে সঙ্গে যদি পেড়ো খান আপনার ক্ষতি।
হ্যাঁ সঙ্গে সঙ্গে না, হুম
কেন বলছি শুনুন, আপনি যখন পারবেন দেখি যে বোঁট থেকে আঠা পড়ছে, ওইটা যদি ঘরে দুদিন রেখে দেন, ওই আঠাটা মরে গেলে তারপরে খেলে মিষ্টতা বেশি আসে।
হুম হ্যাঁ হুম মরে গেলে হ্যাঁ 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 সেটা একদম ফল একটু তারপর রাখে রেখে হুম আচ্ছা বিলেতি আমরা আর কি, হ্যাঁ আচ্ছা, এই কি সারা বছর ফলে?
একদম ফলের যে কোনো ফল দুদিন তোলার পর রেখে দিলে মিষ্টতা হবে। এটা হচ্ছে বিলিতি আমড়া। হ্যাঁ, ওটা হচ্ছে বিলিতি আমড়া। হ্যাঁ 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 হ্যাঁ, ওটা বিলিতি আমড়া।
হুম আমরা আচ্ছা
সারা বছরের নয় এটা, এটা হচ্ছে একবারই হয়, ইন্ডিয়ান বিলিতি আমড়া যেটা।
না, আচ্ছা ইন্ডিয়ান বিলেতি আমরা, আচ্ছা
হ্যাঁ, এপাশে আসুন, এগুলো ভাস্তারা আম, বিভিন্ন জাতের আছে, ফুটিকে ফুটি পেয়ারা সব বসানো আছে।
ভাস্তারা বিভিন্ন জাতের এইগুলোর, আচ্ছা এইগুলোর রেটটা একটু,
এ পেয়ারা হচ্ছে, এই সব পেয়ারাগুলো হচ্ছে চল্লিশ টাকা, যাই নেন এগুলো চল্লিশ টাকা পিস।
হুম চল্লিশ, হ্যাঁ চল্লিশ টাকা,
হ্যাঁ, দশটা নেন, একটা নেন আর একশো নেন, সব চল্লিশ টাকা পিস।
হ্যাঁ নেন, হ্যাঁ
এই পেয়ারা আরে ধরে আছে, ওই পেয়ারা ধরে আছে সব। এইগুলো সাধারণত চল্লিশ টাকা পাইকারি আমাদের। এই পেয়ারা ধরে আছে, এই পেয়ারা ধরে আছে, বিভিন্ন জাতের আছে, এলাহাবাদ আছে, বারুইপুর আছে, তারপরে কমলা কাশি আছে, তারপরে কেজি পেয়ারা আছে, হ্যাঁ, এইসব বিভিন্ন পেয়ারা আছে।
আচ্ছা হুম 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 আচ্ছা হুম এইবার আসবো, এটা আছে যে
এইটা এই যে এইগুলো হচ্ছে আমলকি, বীচের আমলকি এইগুলো সাধারণত।
আমলকি, আচ্ছা হ্যাঁ
আপনাকে আমলকি দেখাচ্ছি আমার, যেটা হচ্ছে থাই আমলকি, দেখাবো পরে।
হুম হাইলো পরে
আর এইগুলো হচ্ছে আমাদের Indian cherry, Indian cherry, হ্যাঁ, এগুলো পঞ্চাশ টাকা আমাদের কাছে দাম।
cherry, cherry যেটা, আচ্ছা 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 চেরি ফল যেগুলো পঞ্চাশ টাকা, আচ্ছা
এই পাশে ঘুরে দেখুন সবেদা, এটা বলে কালাপাতি সবেদা, বারো মাস।
সব কালাপাতি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলো আমাদের পাইকারি হয় সত্তর টাকা।
হয়, হ্যাঁ আচ্ছা এটা পুরোটা কালা কালাপাতি।
হ্যাঁ, কালাপাতি সে বাগানে বেদম প্রচুর আছে, প্রচুর, খুব ভালো, খুব ভালো খেতে।
আচ্ছা, বেদম আছে না? হ্যাঁ, আর কালাপাতি কিন্তু খুব ভালো টেস্ট, খুব মিষ্টি। আমি দেখেছি ল্যাংচা এবং কালাপাতি, কালাপাতি আরো ভালো কি?
এবং না, ল্যাংচার থেকে কালাপাতি অনেক ভালো, আরো ভালো, আরো ভালো।
আমার অবশ্য ল্যাংচা নেই, কিন্তু এই আমার ল্যাংচা আছে, কালাপাতিটা নেই।
এটা হ্যাঁ, কিন্তু ফলনটা প্রচুর দেয় আপনার।
ফল ফচনটা দেয়। হ্যাঁ হ্যাঁ
আপনি এই এটা দিয়ে দেন।
হ্যাঁ।
এই দেখুন আমার এই টবেতে ভিয়েতনাম, ভিয়েতনাম মুসুম্বি, থাইল্যান্ডের এই ভিয়েতনামের ভিয়েতনাম মুসুম্বি হয়েছে দেখুন।
হুম, মালটা মুসম্বি। আচ্ছা, ও এত ফল ধরে আছে।
হুম,
এর চারা তো আছে তো আপনার?
হ্যাঁ, এটা থাইল্যান্ড জাম,
জাম সাদা যেটা,
এইটা না, এটা হচ্ছে কালোটা, কালোটা।
কালোটা। আচ্ছা,
ওইটা হচ্ছে লঙ্ঘন, খাকি লঙ্ঘন বলে ওইটা।
লঙ্ঘন। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওরও ফল হয়েছিল।
হ্যাঁ,
হ্যাঁ, আর এপাশে যদি দেখেন, এপাশে এই এই একটা আছে মিরাক্কেল।
মিরাক্কেল।
হ্যাঁ, এপাশে দিয়ে চলে সবনি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখানে সাধারণত বড় সবেদা, এটা মিরাক্কেল। এর ফল যদি তুলে খাওয়া হয় তাহলে ফল খাবার পর যা খাবেন আপনি, তিতো খান, ঝাল খান, সবই মিষ্টি।
হ্যাঁ, আচ্ছা, সবই মিষ্টি।
যা খাবেন আপনি সব মিষ্টি লাগবে।
আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে রুবি লঙ্ঘন।
রবি লঙ্ঘন যেটা।
হুম,
আচ্ছা
ওটা হচ্ছে মিশরীয় ডমুর, হাই যাই ডমুর হয়ে আছে, ওপাশ দিয়ে গিয়ে তুলে দাও।
আচ্ছা আচ্ছা, আমি ওইখানে যাই।
মিশরীয় ডমুর খেতে দারুণ লাগে, পাকলে খেতে হেভি মিষ্টি, খুব সুন্দর।
হ্যাঁ, ডুমুরের ফলটা একটু দেখাই, খুব সুন্দর না? আচ্ছা, এগুলো চা না, আমি দেখাই যে মানে হাত তুলতে খুব কষ্ট হয়, মানে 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 গাছের, মানে আমিও তো বাগানি, হ্যাঁ, আমার মানে গাছ থেকে পড়ছে, এমনি পেকে পড়ে যাচ্ছে, হ্যাঁ, কিন্তু তুলতে গায়ে যেন লাগছে।
হ্যাঁ, আপনি ওটা তুলুন, ওটা তুলে নিন, খাবেন আপনি। পেকেছে, পাকেনি মনে হয়। হ্যাঁ ঠিক আছে, থাক তাহলে, না বুঝতে পেরেছি। হ্যাঁ, না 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 ঠিক আছে। হ্যাঁ, এই এইগুলো হচ্ছে থাই আম, সব থাই অল টাইম।
হ্যাঁ,
এটাও রুবি লঙ্ঘন।
আচ্ছা আচ্ছা,
এই এই লঙ্ঘনটা যখন প্রথম আমি আনি তখন এটার দাম নিয়েছিল চার হাজার টাকা, একটা চারার দাম।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, চারা অনেক দাম করে।
এখন অনেক দাম কমে গেছে, একশো সাতশো টাকা।
হ্যাঁ, আচ্ছা, কিন্তু আপনার কাছে চারা পাওয়া যাবে?
আছে আছে।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে মিষ্টি কামরাঙা।
কামরাঙা, হ্যাঁ
এইগুলো হচ্ছে মিষ্টি কামরাঙা, পাকলে আপনার প্রচুর মিষ্টি কামরাঙা।
হ্যাঁ, মিষ্টি।
এই দূর এখানে আছে প্রচুর।
এই আচ্ছা, ওই দিকে কিছু লেবু মানে মুসাম্বি না কি দেখা যাচ্ছে?
হ্যাঁ, এটা হচ্ছে, হ্যাঁ এটা মুসাম্বি একটা।
হুম,
এটা হচ্ছে বাড়ি ওয়ান মালটা।
বাড়ি ওয়ান মালটা আর কি।
হুম,
আচ্ছা,
ওখানে একটা দেখুন, ওখানে একটা তুলে নিন।
হুম,
এটা হচ্ছে রেড পাতি।
আচ্ছা,
এর ভিতরের রসটা একটু বড় হলে ভিতরের রসটা লাল হবে, মানে রস নিচুললে লাল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওইটা, এটাও ওইটা না?
রেড পাতি।
এই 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 যে ওই যে রেড পাতি বলছেন যে, এই এইগুলো আর কি।
কোনটা? হ্যাঁ, ওইটাও, ওইটাও আছে। হ্যাঁ হ্যাঁ, রেড পাতি।
হ্যাঁ, কয়েদ বেল যেটা, হ্যাঁ, থাই থাই ভ্যারাইটিস প্রচুর।
ছোটো গাছেই ফল আসবেন। হ্যাঁ, এর চারা আছে প্রচুর, থাই কয়েজবেল।
আচ্ছা, এই হ্যাঁ, আচ্ছা,
আপনি অবশ্য চলুন, আসতে আসতে।
ছোট ড্রামে তো এখনো ওই নরম আরো বড় বাড়বে।
হ্যাঁ বড়, আচ্ছা। এগুলো এগুলো চারা আছে তো?
থাই বাতাবি, হ্যাঁ এখানেও চারা আছে।
আচ্ছা,
হুম, ওপাশে চলুন, ইন্ডিয়ান বাতাবি এইটা, ওটা ইন্ডিয়ান বাতাবি, এবং এতে অ্যাসেম্বলি বাতাবি আছে, ইন্ডিয়ান অ্যাসেম্বলি বাতাবি, এবং লাল বাতাবি আছে, সাদা বাতাবি আছে।
এটা এটা আচ্ছা হুম
এইসব গাছগুলো তাই আছে এতে।
আচ্ছা, এগুলো কি সব মানে হ্যাঁ গ্রাফটিং
হ্যাঁ, এগুলো না, এগুলো গুটি কলমের মাল হয়, এগুলো পঞ্চাশ টাকা।
গুটি কলমের গাছ, কিন্তু গাছ তো খুব, গাছ তো কি খুব বড় হবে?
হ্যাঁ, ছোট গাছতেই হবে। আপনি যদি গাছ ছোট রাখতেন তাহলে আপনাকে একটা টাইমে পুলিং করতে হবে।
একটা পুলিং করে। আচ্ছা,
হ্যাঁ, পুলিং করতে হবে।
এই যে যেমন ছোট ইথে ফল চলে এসছে, এই যে যে এইটার কথা বলছি, এটা এটা কি, এটা বাতাবি তো?
ফল চলে এসেছে। হ্যাঁ, ছোট গাছেই, হ্যাঁ, কলমের মাল বলে ছোট গাছেই ফল বাতাবি।
এটা বাতাবি তো? হ্যাঁ। এগুলো কিরকম দাম আপনার?
পঞ্চাশ টাকা পাইকারি।
পঞ্চাশ টাকা পাইকারি।
এইগুলো হচ্ছে ব্ল্যাক পেয়ারা, যেটা আমরা লাল পেয়ারাও অনেকে বলে, আর ব্ল্যাক পেয়ারা।
ব্ল্যাক পেয়ার। না না না, ওই যে ফল লাল লাল হয়ে আছে, ফল ধরা আছে।
হ্যাঁ, এই ফল ধরে আছে, ব্ল্যাক টাইপের ফল, ভিতরেটা কাটলে লাল।
হ্যাঁ, লাল।
হ্যাঁ, এখানে আছে থাই জামরুল, বিভিন্ন জাতের থাই জামরুল।
আচ্ছা, জামরুল আছে
হ্যাঁ, ওখানে তুলুন, বিভিন্ন জাতের থাই জামরুল।
যাতে। আচ্ছা
হ্যাঁ, ওপাশ থেকে নিয়ে করে তুলে নিন উপর পর্যন্ত। হ্যাঁ, থাই জামরুল। এখানে আছে আপনার গোলাপ জাম।
আচ্ছা,
এটা গোলাপ জাম, গোলাপ জাম যেটা আপনার ওই ঠিক গাবের মতন হয়, পাকলে হলুদ হয়, আর গোলাপ খেলে গোলাপ জলের মতন সেন্ট ওঠে।
গোলাপ। হুম, ও আচ্ছা, সেন্টু।
ওর ভিতরে একটা বিচি লালালে নড়বে গোলাপ জাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, এই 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 লোরোটা পুরোটা গোলাপ জাম আর কি।
হ্যাঁ, আর ওইগুলো হচ্ছে
এগুলোর হ্যাঁ তেজপাতা।
তেজপাতা, এইগুলো হচ্ছে তেজপাতা, এইগুলো তেজপাতা।
হুম, তেজপাতা।
এখানে আছে শিউলি আছে, ও পাশে শিউলি, এ পাশে হচ্ছে তোমার হরিতকি গাছ, আর এইটা হচ্ছে মানালি চেরি।
আচ্ছা, ওইটা ছোট ছোট কি ফল ধরে আছে? আচ্ছা,
এটা হচ্ছে মানালি চেরি, এ খেতে দারুণ লাগে এবং খুব সুন্দর একদম। এত ফল হয়েছে দেখুন, খালি আমাদের দেশে ফল হয়নি বলে কত ফল হয়েছে।
হুম হুম।
এই আমটা তুলুন, ওই আমটা তুলুন, এই আমটা তুলুন। ব্ল্যাক স্টোন, এই যে এটা ধরুন,
আচ্ছা আচ্ছা, এটা ব্ল্যাক স্টোন আর কি। আচ্ছা,
এগুলো হচ্ছে ব্ল্যাক স্টোন।
এ
এটা হচ্ছে ব্ল্যাক স্টোন দুরকম আছে, একটা কস্তুরি আছে, একটা ব্ল্যাক স্টোন।
হ্যাঁ,
ব্ল্যাক স্টোনটা অ্যাকচুয়ালি সেইটা, এগুলো কস্তুরি।
কস্তুরি।
হ্যাঁ,
আচ্ছা, সেটা ওই দিক থেকে তো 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 আচ্ছা, এর চারা আপনার কাছে আছে?
ওই দিক থেকে তোলা যাবে। হ্যাঁ, এটা তেজপাতা।
আচ্ছা, এর চারা আছে আপনার কাছে তো? মানে ব্ল্যাক স্টোন।
হ্যাঁ হ্যাঁ, রুদ্রাক্ষ বলি, সেটা অ্যাসলি গাছ।
হ্যাঁ রুদ্রাক্ষ, হ্যাঁ হ্যাঁ এসে ফুল চলে এসছে।
দেখুন ফুল চলে এসছে গাছেতে।
হ্যাঁ, রুদ্রাক্ষ। এগুলোর কীরকম দাম আছে?
এগুলো পঞ্চাশ ষাট টাকা। তারপরে যে আমি তো কেরল নারকেল আছে এখানে, এখানে মালয়েশিয়া নারকেল আছে, ভিয়েতনাম নারকেল আছে। সেটা আর গিয়ে রোদের জন্য যেতে গিয়ে আর দেখানো হচ্ছে নি, এটা আমরা ছবিটা দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, ছবিটা।
হ্যাঁ, এ পাশে আসুন।
হ্যাঁ,
এইগুলো হচ্ছে বগনভেলিয়া।
বোগেনভেলিয়া। আচ্ছা,
বগনভেলিয়ার বিভিন্ন জাতের এখানে পাওয়া যাবে।
বিভিন্ন
এই পাশে ঘুরে ঘুরে
এবার হ্যাঙ্গিং এর দিকে যাচ্ছি।
ছবিটা তুলে নেওয়া যাবে। এখানে বিভিন্ন জাতের আমার এখানে বিভিন্ন জাতের হচ্ছে কমলা লেবু, মুসুম্বি লেবু, বিভিন্ন জাতের কমলা লেবু নাম বলে দিচ্ছি, পাট পাট দেখানো সম্ভব নয়।
হ্যাঁ, আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ, সাতকি কমলা, হ্যাঁ,
সাতকি কমলা আছে, আচ্ছা, তারপরে দার্জিলিং কমলা আছে, দার্জিলিং জায়েন্ট আছে, ওয়াশিংটন লেভেল আছে, তারপরে হচ্ছে আর একটা মুসুম্বি আছে যেটা হচ্ছে রস নিচুললে রক্তের মতো লাল হবে, এটা মিশরীয়, হ্যাঁ মিশরীয় আছে, মিশরীয় মালটা, ওইটা মিশরীয় মালটা ওয়ান এবং মিশরীয় মালটা টু দুটোই আছে আমার কাছে।
মিশরীয় মুসলম্বি আছে, হ্যাঁ, মালটা ওইটা টু, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর একটা কারা কারা বলে মুসুম্বি আছে যেটা রস নিচুললে রক্তের মতন হয়, সেও আছে।
আচ্ছা আচ্ছা, লঙ্ঘন, এই যে, হুম,
এখানে আছে লঙ্ঘন, ওটা হচ্ছে লঙ্ঘন হচ্ছে ফোর সিজন লঙ্ঘন, চারবার হয় সাধারণত।
ফোর ফোর সিজন, আচ্ছা আচ্ছা,
আর ওই পাশে হচ্ছে ল্যাংচা জামুর, ল্যাংচা সবেদা, হ্যাঁ ল্যাংচা সবেদা।
হুম, ল্যাংচা সফেদা, আচ্ছা, ল্যাংচা সফেদা,
আর এগুলো হচ্ছে মিশরীয় টু আপনার হচ্ছে মালটা।
আচ্ছা,
আচ্ছা, এপাশে বিভিন্ন জাতের এই যে থাই আমড়া, বারো মাসেই থাই আমড়া দেখা যাচ্ছে।
হ্যাঁ, থাই আমরা আছে, আচ্ছা, থাই থাইল্যান্ড, যা
আর বিভিন্ন জাতের থাইল্যান্ড আম, আপনি যা খুঁজবেন, থাইল্যান্ড হচ্ছে কিং অফ চাপাঘাট, আর মিয়াজাকি, তারপরে হচ্ছে হাঁড়ি ভাঙা, গৌরমতি, তারপরে হচ্ছে ডগমাই, বিভিন্ন ব্যানানা ম্যাঙ্গো, বিভিন্ন জাতের আছে, প্রচুর জাতের আছে।
চাপা চাপাত, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বানানা ম্যাঙ্গো। আর রেটগুলো কীরকম পাওয়া যাবে?
আর রেট বলতে আপনার মিয়াজাকি আমাদের এখানে এখন এই মুহূর্তে রেট কমে গেছে সাড়ে তিনশো টাকা।
এই যে ওতে, হ্যাঁ, সাড়ে তিনশো টাকা।
হ্যাঁ মিয়াজাকি।
আচ্ছা,
আর কিং অফ চাপাপটো সাড়ে তিনশো, ডগমাই সাড়ে তিনশো, হ্যাঁ ট্যাগ করা আছে, আমাদের সব লেভেল মারা আছে।
আমরা তো সবই ট্যাগ করাও আছে, ট্যাগ করা আছে, সব ট্যাগ লেবেল দেওয়া আছে।
আর এইগুলো হচ্ছে আপনার টিস্যু কালচারের পদ্ম, ছোট গাছ হবে, ছোট পাতা উঁচু হবে, তাতে ফুল হবে।
হুম, চল পদ্ম, আচ্ছা, ছোট ফুল হবে। হ্যাঁ,
হ্যাঁ টিস্যু কালচারের বিভিন্ন জাতের পদ্ম আছে।
এ কি মানে গামলা সময় বিক্রি হয় না টিউবার বিক্রি হয়?
না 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 না, এদিকে শাখা তুলে দেওয়া হয়, শাখাটা বিক্রি হয়।
হ্যাঁ, টিউবার আর কি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলো তুলে নিয়ে আসুন, আসুন।
হ্যাঁ।
আচ্ছা,
এইটা এটা থাই ফাইভ, এটা ভিয়েনার, এটা ভিয়েনার, ভিয়েনার, এটা হচ্ছে থাই ফাইভ পেয়ারা।
five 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 seven five. আচ্ছা, ভিএনআর পেয়ারা। হুম, আচ্ছা, এগুলোর রেটটা একটু আচ্ছা, ষাট টাকা।
এগুলো ষাট টাকা করে, প্রতিটাই ষাট টাকা। এটা হচ্ছে কাটিমণি আম, এখানে যত আছে কাটিমণি আম, এগুলো পাইকারি রেট হচ্ছে একশো টাকা, বড় গাছ, পুরনো গাছ।
আচ্ছা, কাটিমন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এপাশে যে আছে বাড়ি ওয়ান মালটা, বড় গাছ, বড় গাছ একশো টাকা দাম,
একশো টাকা। ওটা একবার ফলে আর ভিয়েতনামিটা বারবার ফলে।
একবার ফুলে। হ্যাঁ, এইটা হচ্ছে গণেশ ডালিম, এগুলো বড় বড় ডালিম হয়, এগুলো গণেশ ডালিম, এগুলোর দাম হচ্ছে ষাট টাকা।
আচ্ছা, হ্যাঁ,
এটা হচ্ছে পিঙ্ক পেয়ারা, তাইওয়ান পিঙ্ক পেয়ারা, এগুলোর দাম হচ্ছে ষাট টাকা।
আচ্ছা, পিঙ্ক। আচ্ছা, মানে এটা কি পিঙ্ক কালারের হবে?
হ্যাঁ, পিঙ্ক কালার হয় ভিতরটা।
হবে ভেতরটা।
এইটা হচ্ছে মালটা, ওই মিশরীয় মালটা, হ্যাঁ মিশরীয় মালটা, ইয়েলো, ইয়েলো মিশরীয় মালটা।
মিশরীয় মালটা একটু দেখে ছবিটা ইয়েলো মালটা মিশরীয়।
হ্যাঁ, এগুলো ওই আশি থেকে একশো টাকা দাম।
হ্যাঁ, একশো টাকা।
আচ্ছা, এ পাশে আছে আপনার ভাগোয়া ডালিম, ভাগোয়া ডালিম, এগুলো হচ্ছে ভাগোয়া ডালিম।
আচ্ছা, ভাগোয়া। হুম হুম।
আর এইগুলো, আর ওই একটা আছে মুসম্বি, ইন্ডিয়ান সিকি মুসাম্বি, ইন্ডিয়ান সিকি মুসাম্বি, হ্যাঁ ইন্ডিয়ান।
আচ্ছা, সিকি মুসম্বি, ও পেছনটাতে সিকির মতো যেটা ই হয়, ইন্ডিয়ান সিকি, সিকি হয়।
আর বাড়ি ওয়ানেও সিকি হয়, কিন্তু ইন্ডিয়ান সিকি মুসম্বি ছোট সাইজ, কিন্তু খেতে খুব ভালো।
হ্যাঁ, মুসম্বি। আচ্ছা, হ্যাঁ,
এটা হচ্ছে আপেল কস পেয়ারা,
আচ্ছা, এগুলোর দাম একটু বলে দেন।
এটা ওই পঞ্চাশ টাকা দাম।
পঞ্চাশ টাকা। আর ওই সিকি মুসাম্বিটা, সিকি মুসাম্বিটা
আর এইটা হচ্ছে নাশপাতি, সিকি মৌসাম্বি হচ্ছে আশি টাকা দাম।
আশি টাকা।
এটা নাশপাতি নব্বই টাকা দাম।
নাশপাতি। আচ্ছা, নব্বই টাকা।
আচ্ছা, এখানে আম হয়েছে কোথায়?
এই
এই একটা,
আচ্ছা,
এটার নামটা ও বারো মাসি হেমসাগর, এটা বারো মাসি হেমসাগর, বারো মাসি আছে।
ও বারো বারো হিমসাগর কি বারো মাসই আছে? আছে। আচ্ছা,
আমি তো আনজাতে বললাম।
না, রেড পালমার, এটা রেড পাল।
ও রেড পালমা, এটা রেড পালমা, আমার ভুল বলা হয়েছে, এটা রেড পালমা।
হুম, ওই যে আরেকটু একটু দেখান। হ্যাঁ, বলে, হ্যাঁ, তাহলে আচ্ছা,
এটা আমরা রোদ লাগেনি বলে লাল হয়নি, কেন আমরা হনুমানের জ্বালায় আমরা গার্ড করে রেখেছি। আরও কিছু কাম আম হয়েছে যেগুলো কিং অফ সাপাপাটারে হয়েছে।
হ্যাঁ, তা ওই যে ওই যে ওইদিকে সব আছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অত দেখাতে গেলে দিন ডগমাই এখনও আম ঠিক এ হয়নি, পুষ্টি হয়নি, ডগমাই এখনও ছোট গাছ, ছোট আম।
হ্যাঁ, হুম, এই যে
হুম, যা আম হয়েছিল হনুমানে তুলে নিয়ে পালিয়ে গেছে, আর রাখা যায়নি। এখানে এত হনুমান যে রাখাই যায়নি।
আর টিকা যায়নি। আর এইটা হচ্ছে তোমার কালাপাতির সবে দা বড় গাছ, এগুলোর দাম হচ্ছে একশো টাকা।
বড় গাছ আর কি, একশো টাকা, বেশ বড় গাছ।
আর এইগুলো হচ্ছে, হ্যাঁ এইগুলো হচ্ছে জাম, থাই জাম, কালো জাম, এগুলো ষাট টাকা দাম।
হ্যাঁ, আচ্ছা,
আর এইগুলো পাতি লেবু আছে বারো মাসি, এগুলো সত্তর টাকা পাইকারি, সত্তর টাকা।
পাশে হ্যাঁ হ্যাঁ, সত্তর টাকা। আচ্ছা, হ্যাঁ, আমটা একটু দেখিয়ে দিই।
এবারে ওই আমটা দেখিয়ে দিই।
হুম, হাউসের মধ্যে চলে এসেছি। হ্যাঁ,
হ্যাঁ, আমরা পলি হাউসে চলে এসেছি, যেখানে আছে বিভিন্ন প্রজাতির কাঠচাপা, যেটা গোলাঞ্চ বলা হয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কাঠচাপার এখানে এই এইসব আছে তৈরি।
আচ্ছা, অনেক মানে কটা কালার মূলত?
ওগুলো আট দশটা কালার আছে।
ওরে বাস, হ্যাঁ হ্যাঁ, ড্রাগন, হুম, এটা, হুম,
এইগুলো হচ্ছে ড্রাগন। এখানে ড্রাগন সাধারণত হলুদ ড্রাগন, এই যে লেখা আছে হলুদ ড্রাগন, এটাও হলুদ, সেটা সাদা, সেটা সাদা, এটাও সাদা,
হলুদ, হ্যাঁ হলুদ, হ্যাঁ সাদা, এরপরে পিঙ্ক।
এটা পিঙ্ক, এটা মিক্সড কালার আছে, ওইটা লাল আছে।
আচ্ছা, লাল আছে।
আর এইগুলো হচ্ছে অ্যাডেনিয়ামের সব কলম বাঁধা হয়েছে, চিক দিয়ে সমস্ত গ্রাফটিং করা হয়েছে।
তো এই ড্রাগন বাঁধা হয়েছে, হ্যাঁ হ্যাঁ, গ্রাফটিং করা হয়েছে। হুম,
আর এখানেও কাঠচাপা আছে বিভিন্ন জাতের, এখানেও কাঠচাপা আছে, এখানেও বিভিন্ন জাতের কাঠচাপা তৈরি আছে, থাইল্যান্ডের মাল বেশিরভাগ। তা সেই পর্যন্ত আপনাদের সহযোগিতা আমার কাম্য।
হ্যাঁ, তো হ্যাঁ, না আমি
আপনারা যত সহযোগিতা করবেন তত আমার ভালো লাগবে। তবে আপনাদের আমি সহযোগিতা পেয়েছি কেন বলবো, আমার যার জন্যে আমি দাঁড়াতে পেরেছি আপনার সামনে।
হ্যাঁ,
আর আমার যদি গাছ নিয়ে কোনো অভিযোগ থাকে বা কোনো ক্ষতি হয়, আমাকে ফোন করবেন, তার ব্যবস্থা আমি করে দেব।
তো ওনাকে অসংখ্য ধন্যবাদ।
এই বলেই আমি শেষ করছি।
আমি একটু শেষ করে নিই আপনার সঙ্গে, যে দাদা যে এই এখন বোধহয় মানে মাথার উপরে মানে গনগনে রোদ্দুর, ইনি মানে এই এই বয়সেও যে উনি এত স্পোর্টিংলি আমাকে হেল্প করেছেন, ওনার জন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা বলুন, বলুন। রোদ,
আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অতি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ হ্যাঁ, শেয়ার, হ্যাঁ।
আর দাদার জন্য অতি অবশ্যই একটা।